এই কয়েকদিনে আপনাদের সঙ্গে আমি একটা কথা বেশ অনেকবার বলেছি যে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট শাসনকে উচ্ছেদ করতে পেরেছি, কিন্তু ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে পারিনি। এখনো পর্যন্ত রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে, মানে বিভিন্ন বলবো না, প্রত্যেকটি সেক্টরে ফ্যাসিজম বিদ্যমান। আইন বিভাগ, বিচার বিভাগ, এখানে প্রশাসনিক বডি, সমস্ত সেক্টরেই আসলে এই ফ্যাসিজম বিদ্যমান। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের প্রত্যেকের মধ্যেই ফ্যাসিজম বিদ্যমান। এই পনেরো বছরে তো আমরা এই ফ্যাসিজমের মধ্যেই বসবাস করেছি, ফলে জানতে অজান্তে আমাদের মধ্যে ফ্যাসিবাদ গ্রো করেছে, আপনার আমার প্রত্যেকের মধ্যে। আমরা যারা সচেতন, এই সচেতনতার মধ্যে দিয়েও হয়তোবা একটু হলেও আমাদের মধ্যে ফ্যাসিবাদী প্রবণতা রয়েছে। এটা একটি মনস্তাত্ত্বিক ব্যাপার। ফ্যাসিবাদ তো আসলে কাইন্ড অফ মতাদর্শ, ফলে সেই মতাদর্শ খারাপ ডেফিনেটলি, কিন্তু সেই খারাপ মতাদর্শ দ্বারাই আমরা প্রভাবিত হয়েছি। জানতে অজান্তে আমাদের মধ্যে এই ফ্যাসিবাদকে আমরা লালন করেছি। ফলে মানুষের মনন থেকে এই ফ্যাসিবাদী আচরণকে মুছে ফেলতে আমাদের অনেক বেশি সময় ব্যয় হবে। এর কারণ হচ্ছে যে রাতারাতি তো কোনো কিছু ঠিক হবে না। বিশেষ করে আপনি রাষ্ট্রের দিকে যদি নজর দেন তাহলে দেখবেন যে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য অনেকে প্রত্যেকটি সেক্টরে তারা পরিবর্তন আনার চেষ্টা করছেন। বিশেষ করে এই ফ্যাসিজমের দোসর যারা ছিলেন তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, অনেকে আগে থেকেই পদত্যাগী করেছেন, তারপরে হচ্ছে গিয়ে অনেকের নামে মামলা দেওয়া হয়েছে, মামলা দিয়ে তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। সো সব জায়গায় আসলে এই ফ্যাসিজম থেকে একটা পরিত্রাণের চেষ্টা করা হচ্ছে, যে ফ্যাসিজমকে রাষ্ট্র ব্যবস্থা থেকে একেবারেই উচ্ছেদ করার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে এখানে। সেটা কতদূর সফল হবে সেটা পরের আলোচনা, কিন্তু বিষয় হচ্ছে যে এগুলো করতে হবে আসলে। এই এই ব্যবস্থাকে বজায় রেখে আমরা কোনোভাবেই এই ফ্যাসিজম থেকে নিজেদেরকে উদ্ধার করতে পারবো না। এখানে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম উনি বলেছেন যে নানানভাবেই এখানে অসহযোগিতা পাচ্ছে, কাজ করতে গিয়ে নানান ঝামেলার সম্মুখীন তো হচ্ছেন, কিন্তু যারা তাদেরকে সহযোগিতা করবে তারা তাদের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করছেন। কেন করছেন? তার কারণ হচ্ছে যে এতদিন পর্যন্ত এই রাষ্ট্রের মধ্যে থেকে একমাত্রই এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে কমান্ড সেটিকে তারা ফলো করেছে। এখানে ঘুষ, দুর্নীতি, সুদ, চোরাচালান ইত্যাদি নানান ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত থেকে কেবলমাত্র ব্যক্তি স্বার্থকেই তারা প্রায়োরিটি দিয়েছে এবং সেই চর্চা তো তারা বছরকে বছর এখানে করেছে। সেই চর্চা থেকে রাতারাতি তারা বের হয়ে আসতে পারছে না এবং সেই কারণে সেই জায়গা থেকে এখনো পর্যন্ত শেখ হাসিনাকেই তারা নেতৃত্ব মানছেন এবং এই নেতৃত্ব মানার জায়গা থেকে এই অসহযোগিতামূলক আচরণটা তারা করে যাচ্ছেন। কিন্তু এই অসহযোগিতামূলক আচরণ করে যে তারা এখানে এই স্বপদে বহাল থাকতে পারবেন না, সেটুকু তারা ভুলে যাচ্ছেন। এই যে ভুলে যাচ্ছেন, এর কারণ হচ্ছে যে তারা ফ্যাসিবাদ দ্বারা প্রভাবিত। এই ফ্যাসিবাদী আচরণ তাদের মননে মগজে একদম আঠার মতো চিপকে আছে। ফলে এই মনন মগজ থেকে ফ্যাসিবাদকে দূর করার জন্য নানা উদ্যোগ আসলে এখানে নিতে হবে। আমাদের সাংস্কৃতিক যে ব্যাপারগুলো সেগুলো এত পরিমাণ ডিমোরালাইজড হয়েছে এখানে, যেটা আমরা প্রায়ই আমাদের সিনেমা, নাটক ইত্যাদি নানান কিছুর মধ্য দিয়ে দেখতে পাই। এখন তো ধরেন আবার মানে ডিজিটাল যুগ, সো ফেসবুকের মধ্য দিয়েও আমরা দেখতে পাই যে কি পরিমাণ এখানে আবর্জনামূলক কন্টেন্ট দিয়ে ভর্তি ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি। তো এইগুলো কেন আসলে? এর কারণ হচ্ছে যে এখানে একটা সাংস্কৃতিক ধসও হয়েছে। আওয়ামী লীগের লুটপাটের যে সংস্কৃতি, আওয়ামী লীগের এই যে চোরাচালানকারী ইত্যাদি, জুলুম হ্যান ত্যান নানান কিছু, এইগুলোই আসলে এখানে সংস্কৃতি হিসেবে গ্রো করেছে এবং মানুষজন তো সেই সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়েছে। এই যে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার যে ব্যাপার, যেটা মানুষের মধ্যে এক প্রবলভাবে আছে, এটা কেন আছে? এর কারণ হচ্ছে বিগত পনেরো বছর ষোলো বছর ধরে সেই চর্চার মধ্যেই আসলে মানুষ থেকেছে। কাজেই মানুষ আসলে এখানে এই ওয়াইডলি কোনো চিন্তা করতে পারেনি, মানবতার জন্য যে কাজ করবে সেটা চিন্তা করতে পারেনি এবং চিন্তা করতে পারলেও আসলে সেই জায়গাটায় তারা যায়নি যায়নি নানাবিধ জুলুমের শিকার তারা নিজেরাও হয়েছে ইত্যাদি নানান সংকট এখানে রয়েছে। কিন্তু সেটার কিছুটা হলেও আমরা পরিবর্তন দেখতে পেয়েছি পাঁচ আগস্টে। এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে উচ্ছেদের পর এখানে যখন বন্যা হলো, সেই বন্যার পরে মানুষের যে মানুষকে বাঁচানোর আকুতি এবং এবং কেবলমাত্র মানবতাকেই যে আসলে এখানে ঊর্ধ্বে তুলে ধরেছেন সেটা আমরা দেখতে পেয়েছি। ফলে মানুষের মধ্যে আসলে পরিবর্তন হয়েছে। যে ফ্যাসিবাদী প্রবণতা ছিল, যে ফ্যাসিবাদী আচরণ ছিল, সেগুলো থেকে মানুষ ধীরে ধীরে ইমপ্রুভ করছে। সো এইটা সময় লাগবে, কিন্তু যদি এখানে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়, গণতান্ত্রিক পরিবেশ যদি বজায় থাকে, তাহলেই কেবলমাত্র এই যে ফ্যাসিবাদী প্রবণতা, ফ্যাসিবাদী ফ্যাসিবাদী আচরণ, এই সমস্ত কিছু থেকে আমরা পরিত্রাণ পাব। তবে সেক্ষেত্রে যে কথাটা এখানে বলা দরকার সেটা হচ্ছে যে প্রথমতই রাষ্ট্রকে ঠিকঠাক করতে হবে, কারণ রাষ্ট্রকে ঠিকঠাক না করতে পারলে সেটা জনগণের মধ্যে প্রভাবিত হবে না। শ্রদ্ধেয় বদরুদ্দিন ওমর তার কোথাও একটা লেখায় তিনি বলেছিলেন যে রাষ্ট্রের চরিত্রই আসলে প্রকৃতপক্ষে জনগণের চরিত্রকে নির্ধারণ করে। এবং এটা ঠিক যে ধরেন এই যে একটা কথা আছে না যে আপনি ভালো তো জগৎ ভালো, বিষয়টির সঙ্গে আমি একমত নই। তার কারণ হচ্ছে আপনার আশেপাশের জগৎ খারাপ, সেইখানে আপনি ভালো হয়ে তেমন কিছুই করতে পারবেন না, বরং আপনাকে খারাপই হতে হবে, আপনি খারাপ হতে বাধ্য। এই যে আর একটা কথা আছে না যে অসৎ সঙ্গে সর্বনাশ, তো এ কথাটা তো ঠিক। আপনার সঙ্গ যদি অসৎ হয়, অসৎ মানুষজনের সঙ্গে হয়, তাহলে আপনি একটা সময় না একটা সময় আসলে অসততা করবেন, কম হোক আর বেশি হোক। ফলে আমাদের এখানে এই যে রাষ্ট্রটি রয়েছে, সেই রাষ্ট্রটিতে তো প্রবলভাবে ফ্যাসিজম বিদ্যমান। এই ফ্যাসিজমকে এখান থেকে উচ্ছেদ করে রাষ্ট্রকে গণতান্ত্রিক উপায়ে পরিচালিত করার যে ব্যাপার, সেটাকে আসলে এখানে এস্টাবলিশ করতে হবে। এবং সেটাকে এস্টাবলিশ করে সেইভাবে যদি রাষ্ট্র পরিচালিত হতে পারে, তাহলে সেটা কিন্তু ধীরে ধীরে এই যে জনগণের মধ্যেও সঞ্চারিত হবে। কাজেই জনগণ আসলে ওই ফ্যাসিবাদী প্রবণতা থেকে ধীরে ধীরে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। গুরুত্বপূর্ণ কাজটা রাষ্ট্রের। তবে জনগণের যে এক্ষেত্রে কোনো দায়িত্ব নেই সে কথাও কিন্তু ঠিক নয়। জনগণকেও দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব? সেটা হচ্ছে যে জনগণকেও এই যে ফ্যাসিবাদী প্রবণতা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা তো এখানে এই ছাত্র জনতা অভ্যুত্থান করেছি এই ফ্যাসিবাদকে হটানোর জন্যই। এই যে ফ্যাসিবাদ আমাদের মননে মগজে ঝেঁকে বসেছে এবং এর ফলে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এর ফলে যে মানুষের মূল্যবোধের অবক্ষয় ঘটেছে, সেই সমস্ত কিছু থেকে পরিত্রাণ পেতে একটি মানবিক সমাজের মধ্যে বসবাস করার জন্য তো এই ফ্যাসিবাদকে আমরা উচ্ছেদ করেছি। ভালোভাবে মূল্যবোধের সঙ্গে যাতে সততার সঙ্গে আমরা জীবন ধারণ করতে পারি, সেই নিশ্চয়তাটুকু যাতে আমরা এখানে পাই, সেটা যাতে বজায় রাখা হয়, সেই জন্যই তো আমরা এই ফ্যাসিবাদকে উচ্ছেদ করেছি। ফলে আমাদেরকেও চেষ্টা করতে হবে নিজেদের মধ্যে থেকেও এই ফ্যাসিজমকে তাড়ানো, একটি মানবিক সমাজ এখানে প্রতিষ্ঠার লড়াইটা আমাদেরকে জারি রাখতে হবে। এছাড়া যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে যে রাষ্ট্রের সংস্কার কতটুকু কি হবে সেটা বলতে পারছি না, চেষ্টা করা হচ্ছে। তবে যদি রাষ্ট্রের সংস্কার সেইভাবে না হয় তাহলেও তো অপশন আছে রাষ্ট্রের পুনর্গঠন। তাহলে সেই পুনর্গঠন আসলে কীভাবে হতে পারে সেই চিন্তাটাও আমাদের অগ্রিম করে রাখতে হবে। তাহলেই আমরা আসলে একটু একটু করে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে পারবো। যদি দেখি যে একটা একটা পলিসি কাজ করছে না, তাহলে জনগণ আমরা যাতে সামনে কি ধরনের পলিসি নিলে জনগণের মুক্তি মিলতে পারে সেই বিষয়টা নিয়ে আমাদের বিশ্লেষণ করতে হবে এবং রাষ্ট্রকে এগিয়ে নিতে জনগণের মুক্তির লক্ষ্যে সেটাও আমাদেরকে বিবেচনায় রাখতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।